নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছেন মঙ্গল গ্রহ, এবং সেই মঙ্গল গ্রহের রাশির অবস্থান, মঙ্গল বর্তমানে মিথুনে থাকলেও মঙ্গল কিন্তু কর্কটে প্রবেশ করবেন ঠিক 3রা এপ্রিল 2025। সেখানে মঙ্গলের অবস্থান 2 মাসের একটু বেশি সময়, মূলত 7ই জুন পর্যন্ত মঙ্গল অবস্থান করবে কর্কট রাশির ঘর। আপনারা সবাই জানেন যে কর্কটে মঙ্গল কিন্তু নিচস্থ হয়, কিন্তু এখানে একটা টুইস্ট আছে। টুইস্টটা কীরকম? বিগত বছর 2024-এ ঠিক শেষ দিকে 26শে অক্টোবর বা 20 অক্টোবরের পর মঙ্গল অবস্থান করেছিল কর্কট রাশির ঘরে। সেখানে মঙ্গলের ট্রানজিট চলল, মঙ্গল রেট্রোগ্রেড হলেন। রেট্রোগ্রেডেশনে আসার পর 5ই ডিসেম্বর মঙ্গল ঠিক 21শে জানুয়ারি 2025 মিথুনে প্রবেশ করল। সেখানে মিথুনেই ছিলেন এবং বক্রগতি শেষ হলো 24শে ফেব্রুয়ারি, ডিরেক্ট হলেন। এবার মঙ্গল প্রবেশ করছে দ্বিতীয়বারের জন্য কর্কট রাশি। তাহলে প্রথমবার যে ইনফ্লুয়েন্স থাকে, দ্বিতীয়বার নিশ্চিতভাবেই সেই ইনফ্লুয়েন্স থাকে না। সেই ভাইবসটা অনেকটাই হয়তো মিডিওকর প্রকৃতির হয় বা ভাইবসটা অনেকটাই মৃদু হয়। এক্স্যাক্টলি তাই। বর্তমানে যে সিচুয়েশন চলছে, যে পরিস্থিতি চলছে, সেখানে মঙ্গলের কর্কটে ট্রানজিট, আপনার ঠিক নবমভাবে মঙ্গলের ট্রানজিট অত্যন্ত আমি মনে করি আশার, কারণ অষ্টমের থেকে রাশির অধিপতির নবমে অবস্থান নিঃসন্দেহে ভালো। এর আগে আমরা দেখলাম যে বৃশ্চিকের ঢায়া মুক্তি হলো প্র্যাকটিক্যালি দীর্ঘ 2.5 বছরের একটা ফেজ থেকে, আমি বলবো না নেগেটিভ, বাট ডেফিনেটলি একটা অবকাশ থেকে, একটা ভাইবস থেকে বৃশ্চিক কিন্তু বেরিয়ে এলেন। অনেকে এর মধ্যে পজিটিভ রেসপন্সও দিচ্ছে যে দাদা আগের থেকে একটু মনে হচ্ছে মেন্টাল টেনশনটা কম লাগছে, অ্যান্ড প্র্যাকটিক্যালি অনেকের সাথেই এই মেন্টাল টেনশনটা কম লাগার বিষয়টা প্রযোজ্য হবে। তাহলে মূল কথা আমরা কি বুঝলাম, যে মেন্টাল প্রেশারটা ধীরে ধীরে আপনাদের ক্ষেত্রে কিন্তু মিনিমাইজ হবে, এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমার নেই। ধীরে ধীরে দেখতে পারবেন আপনার মেন্টাল প্রেশার কমে যাবে, ধীরে ধীরে লক্ষ্য করতে পারবেন আপনি মানসিক চাপটা একটু কমে গেছে, যে কারণে আপনার শান্তিটা ফিরে এসেছে। অনেকে শান্তির ঘুম দিতে পারবেন, শান্তি প্রাপ্তির একটা জায়গা আপনার জীবনচক্রে ঘটতে পারে, সেটা নিয়েও কোনো ডাউট নেই। পরিশেষে এতটুকু আপনাদের আমি বার্তা দিতে পারি, মানে এই পার্টিকুলার বিষয়টিকে নিয়ে, যে মেন্টাল টেনশন কমবে, মনের মধ্যে জোর পাবেন এবং মঙ্গল নাইনতে সেই জোরটাকে আরও বেশি ডেভেলপ করবে। মাঝে কোথাও যেন দেখবেন নিজেদেরকে একটু শক্তিহীন মনে হচ্ছিল। এত পোটেনশিয়ালিটি আপনার আছে, you can do many thing, আপনি বহু কিছু করতে পারেন, you have the ability to perform, you have the ability to do. কিন্তু আজকে গিয়ে কোথাও যেন আপনি নিজেকেই যেন চিনতে পারছিলেন না, এ এক অন্য আপনি। এবং ঢায়ার মধ্যে সেই পরিস্থিতিটা আমরা ম্যাক্সিমাম জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখেছি। কারণ যে ভাইবস নিয়ে বিগত দিনে আপনি চলাফেরা করেছেন, সেই ভাইবস যেন হারিয়ে গেছে। যে রকমভাবে আপনার জীবনচক্রে পথ চলেছে, সেই রকমভাবে হয়তো জীবনচক্রে আপনি আর পথ চলতে পারছেন না। That's very true. Well, আমি মনে করি, আমি বিশ্বাস করি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের মানসিক শান্তি ফিরবে, শারীরিক ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি বাড়বে। অনেকেই ডিজিজ নিয়ে, রোগ নিয়ে, ব্যাধি নিয়ে চিন্তার মধ্যে ছিলেন এবং সেই রোগ, সেই ব্যাধি থেকে কিছুটা রিল্যাক্সেশন বৃশ্চিকের আসবে, কিন্তু স্লো মুভমেন্ট হবে। এটা নয় হঠাৎ করে আপনার প্রচুর ডেভেলপমেন্ট হয়ে গেল, not like that. এটা কখনোই ভাববেন না যে সমস্ত পজিটিভিটি আপনার একবারে চলে আসবে, বাট এটি অবশ্যই আপনি ভাবতে পারেন, ইয়েস, এটি অবশ্যই আপনি ভাবতে পারেন যে পজিটিভিটি will come. অবশ্যই ধনাত্মক ভাইবস একটা আপনাদের আসবে, অবশ্যই পজিটিভ একটা ভাইবস আপনাদের জীবনচক্রে আপনারা তৈরি করতে পারবেন। বৃশ্চিকের বলতে গেলে যারা চাকরি করেন, অনেকেই আছেন বৃশ্চিকের চাকরি করেন এবং সাকসেসফুলভাবেই করছিলেন। কেন বললাম? কারণ হঠাৎ করে আপনি এটাও নিশ্চয়ই খেয়াল করেছেন, আপনার চাকরির জায়গাটিতে কিছু না কিছু ডিস্টারবেন্স এসেছে। আপনি চেষ্টা করছেন এখনো পর্যন্ত যাতে সেই ডিস্টারবেন্স থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারেন, বাট প্র্যাকটিক্যালি বলতে গেলে পুরোপুরি ডিস্টারবেন্স থেকে আপনি এখনও বের করে নিয়ে আসতে পারেননি। এর মধ্যেই তৈরি হয়েছে একটা চাকরি যাব যাব এরকম একটা ভয়, এর মধ্যেই একটা তৈরি হয়েছে চাকরি চেঞ্জের একটা ভয়। দেখুন, আমি দায়িত্ব নিয়ে বলছি, রাশি বৃশ্চিক বা ধনু রাশি বৃশ্চিকের কথা বলবো, চাকরি যাওয়ার তেমন সম্ভাবনা দেখছি না। তবে প্রেশার পুরোপুরি রিডিউস হবে না, অনেক ক্ষেত্রেই কিছু কিছু প্রেশার রিডিউস হবে, that is very true, but পুরো প্রেশার রিডিউস হওয়ার কোনো কম্বিনেশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। অন্তত এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, কিছু প্রেশার রিডিউস হয়ে যাবে, তবে সেটি 100% নয়, 60%, 70%। কর্মজীবনে পরিবর্তনের যে ভয়টা আপনারা পাচ্ছেন, অনেকেই মনে করছেন চাকরি চেঞ্জ করে নিতে হবে, অ্যান্ড ভেরি ট্রু, অনেকের ক্ষেত্রে শিফট করে নিতে হবে জব। বর্তমানে যে প্রতিষ্ঠানে আছেন, যে অর্গানাইজেশনে আছেন, সেখানে বেশি দিন কন্টিনিউ করাটা আপনার জন্য চাপের, কারণ প্রেশার আছে, গভর্নিং অথরিটির একটা প্রেশার আপনি বারবার ফেস করছেন। সেই ধরনের বিষয়ে একটা ডেভেলপমেন্ট, সেই ধরনের বিষয়ে একটা পজিটিভিটি, সেটা কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। রাশি যদি আপনার হয়ে থাকে বৃশ্চিক, বৃশ্চিকের অনেক ক্ষেত্রে পজিটিভিটির জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। অনেক ক্ষেত্রেই ধনাত্মক একটা ভাইবস আপনারা তৈরি করতে পারবেন, তৈরি করতে চলেছেন। এতটুকু শিওরিটি অ্যান্ড এতটুকু অ্যাসুরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি। রাশি বৃশ্চিকের ক্ষেত্রে এটা লক্ষ্য করা যাবে যারা বিদেশে আছেন, বহু বৃশ্চিক রাশি জাতক জাতিকারা বিদেশে সেটেল, বিদেশে গিয়ে ভূমি পারচেস করতে চাইছেন, জমি কিনতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন, আবাসন ক্রয় করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। মোটামুটি এতটা এক্সপেকটেশন রাখা যেতে পারে। যারা বর্তমানে বিদেশে আছেন তাদেরও কিন্তু সময়টা ওভারঅল শুভ। যাদের শত্রু সমস্যা প্রচুর, বৃশ্চিক রাশির অন্যতম একটা বড় সমস্যা কি? শত্রু সমস্যা, প্রচুর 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 শত্রু, এবং সেই শত্রুকে মিনিমাইজ করাটা আপনার ক্ষেত্রে মাঝে মাঝে মনে হয় যেন অত্যন্ত কঠিন। বাট প্র্যাকটিক্যালি বলতে গেলে কি জানেন, শত্রু জয় করার টেন্ডেন্সি বৃশ্চিক এবার পাবে। তবে মুভমেন্ট হবে স্লো, ভাববেন না একদিনে শত্রু জয় হয়ে যাবে। তবে এতটুকু বার্তা আমি আপনাদেরকে দিতে পারি, এতটুকু ভরসা আমি আপনাদেরকে দিতে পারি, শত্রু জয়ের অবকাশ আছে, শত্রু জয় করতে পারবেন। অনেক ক্ষেত্রেই শত্রু জয়ের একটা প্রবণতা আমরা লক্ষ্য করতে পারবো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। বৃশ্চিকের হেলথ নিয়ে তো আমি অলরেডি প্রেডিকশন করেছি, শত্রুর প্রেডিকশনটা অলরেডি করলাম। তবে এবার আমাকে বলতে হবে যাদের শত্রু ঠিক নয় কিন্তু পারিবারিক কিছু মানুষজন অতিষ্ঠ করে দিচ্ছে জীবনকাল, তাদের ক্ষেত্রে কিছুটা ধনাত্মক ভাইবস আমরা এক্সপেক্ট করতে পারি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কিছুটা এই অতিষ্ঠ হওয়া জায়গা থেকে বেরিয়ে আসার একটা প্রবণতা আমরা দেখতে পারব। মোরাললেস সেক্ষেত্রে অনেকটাই গ্রোথ, অনেকটাই অপরচুনিটিস, অনেকটাই সুযোগ, সেগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকটাই বেটার থাকার লক্ষ্যে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন, সেই শিওরিটি বা সেই অ্যাসুরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। দিন শেষে এতটুকু বলতে পারি, বৃশ্চিকের টাইমিং খারাপ নয়। তবে মঙ্গলের ট্রানজিট অষ্টমে ছিল, মানসিক প্রেশারে ছিলেন, বিনিদ্র অবস্থায় ছিলেন, ঘুম হতো না, টেনশন হতো প্রচুর পরিমাণে, সাডেন সাডেন টেনশনগুলো আসতো, কিভাবে মিনিমাইজ করবেন বুঝতে পারতেন না, রাস্তাটা আপনার জানা ছিল না। সকল বিষয়গুলিকে মিলিয়ে একটু ভাবুন তো যে ভালো ছিলেন না, প্রবলেম ছিল, জটিলতা ছিল। হয়তো কিছু কিছু ক্ষেত্রে জটিলতাকে নিয়ন্ত্রণ করতে পেরেছেন, that is very true, but সকল ক্ষেত্রে কি জটিলতা আদতেও ম্যানেজ করা গিয়েছে? নো, সকল ক্ষেত্রে জটিলতা পুরোপুরি ম্যানেজ করা যায়নি। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে এই জটিলতা থেকে আপনি কবে বেরোতে পারবেন, আমি একটা কথাই বলবো যে এই জটিলতা আপনার দীর্ঘমেয়াদী হবে না, দীর্ঘসূত্রী হবে না। এপ্রিলের 3 তারিখের পর 7ই জুন 2025, 2 মাস 4 দিন বা 5 দিনের একটা ট্রানজিট আপনাদের জন্য সহায়ক হবে, আপনাদের জন্য পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। এতটা সতর্কতা দিতে পারি, এতটা আশা বা ভরসা আপনাদেরকে প্রোভাইড করতে পারি। তো নিশ্চিন্তে থাকুন, নির্বিঘ্নে থাকুন, নাথিং নেগেটিভ will happen, সেই শিওরিটি অ্যান্ড সেই অ্যাসিওরিটি দিচ্ছি বৃশ্চিককে। বৃশ্চিকের ঢায়া থেকে বেরিয়ে গিয়েছেন এবং এটি আমার মনে হয় 2025-এর অন্যতম গুরুত্বপূর্ণ ট্রানজিট। অ্যান্ড ভাগ্যস্থানে 18ই অক্টোবরের পর বৃহস্পতির প্রবেশ, সেটিও আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ট্রানজিট। এই দুটো ট্রানজিট আমার মনে হয় বৃশ্চিককে ভরিয়ে দেবে, বৃশ্চিকের গ্লানি, যন্ত্রণা, সমস্যা থেকে অনেকটাই বের করে নিয়ে আসবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আপনি জানেন কতটা আমার জন্য জানা জরুরি, আপনার মতামত আমাকে জানান। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকতে হবে, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।